আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর। আলোচনা করব আওয়ামীলীগ নিষিদ্ধ এবং এর বাস্তবতা। আপনারা জানেন যে এই সময়ে প্রায় সকল রাজনৈতিক দল এবং দেশের বেশিরভাগ মানুষের খুব একটা গুরুত্বপূর্ণ চাওয়া যেটা, যে আওয়ামীলীগ নিষিদ্ধের বিষয়ে। রাজনৈতিক দলগুলা যদিও প্রথম দিকে খুব বেশি সম্মত হতে পারেনি, হ্যাঁ, কিছু এলোমেলো ছিল। তো এই পর্যায়ে এসে রাজনৈতিক দলগুলো মোটামুটি একমত হয়েছে যে তারা এই আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারে মোটামুটি একমত। এখন যদি আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করতে হয়, সেক্ষেত্রে প্রক্রিয়াটা কি? বর্তমান যে সরকারটি রয়েছে, যে সরকারটি দেশ চালাচ্ছে, তারা কি আদৌ কোনো নিবন্ধিত দলকে নিবন্ধিত দলকে নিষিদ্ধ করতে পারেন? সেই ক্ষমতা কি বর্তমান সরকারের আছে? আমরা জানি যে এই সরকার একটা বিশেষ সময়ে এসেছে, কিছু সংস্কার, কিছু বিচার, তারপরে নির্বাচন করে দিয়ে তারা চলে যাবে। কিন্তু মানে দীর্ঘ সময়ে দীর্ঘ পুরান একটা রেজিস্টার দলকে, নিবন্ধিত দলকে কি বর্তমানের এই সরকারটা মানে নিষিদ্ধ করে দিতে পারে কিনা, বা আইনগত তার এই সক্ষমতা আছে কিনা? প্রথম কথা হলো যে আইনগত সক্ষমতা বলতে সে নির্বাহী আদেশে এটা করে দিতে পারে, কিন্তু সেটা কতটা টেকসই হবে? আপনারা দেখেছেন যে গত ফ্যাসিবাদ সরকার একদম মানে 15 বছর জামাত শিবিরকে নিষিদ্ধ না করে একদম 11th hour, অর্থাৎ তার পতনের অল্প কিছুদিন আগেই সে জামাতকে নিষিদ্ধ করেছিল ঠিক নির্বাহী আদেশে। কিন্তু এটা এই একটা দলকে নিষিদ্ধ করা এবং কি নিষিদ্ধ করার ক্ষেত্রে যে আনুষঙ্গিক ইনস্ট্রুমেন্ট দরকার, যে তথ্যউপাত্ত দরকার, যদি আপনি এই নির্বাহী আদেশে নিষিদ্ধ করেন তাহলে এগুলোর কিছু দরকার হয় না, আপনি নিষিদ্ধ করে দিতে পারেন। কিন্তু এই নিষিদ্ধটা আবার সেরকম টেকসই না এবং কি এটা ওইভাবে গ্রহণযোগ্য না। কারণ সেই ক্ষেত্রে আপনি কি ওইভাবে নিষিদ্ধ করতে চান আওয়ামী লীগকে, নাকি আওয়ামীলীগকে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ করতে চান, আইনগত প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ করতে চান? সেই ক্ষেত্রে আইনগত প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ করতে হলে সারা দেশের মানুষ এবং সকল রাজনৈতিক দল ঐক্যমত্য হইতে হবে। প্রথম কথা। ঐক্যমত্য হওয়ার পরেও এই সরকার যদি নিষেধ করে, নির্বাহী আদেশেই করবে। কিন্তু তার মানে দলগুলায় ঐক্যমত্য হওয়াই যথেষ্ট না একটা দলকে নিষিদ্ধ করার জন্য। সেই ক্ষেত্রে যে আলোচনাটা আসছে, গণভোটের মাধ্যমে একটা সরকারকে নিষিদ্ধ করার একটা প্রক্রিয়া ডেভেলপ করা যেতে পারে, বা গণপরিষদ নির্বাচন। এই প্রক্রিয়ার মাধ্যমে যদি আপনি হাঁটেন তাহলে আওয়ামী লীগকে আইনগতভাবে বিচারের মুখামুখি এবং তাকে নিষিদ্ধ করার প্রক্রিয়ায় আগানো, যৌক্তিক প্রক্রিয়া আগানো যাবে বলে আমি মনে করি। কিন্তু যেই রাজনৈতিক দলগুলা বলছে যে আওয়ামীলীগকে নিষিদ্ধ করতে চায় বা আওয়ামীলীগ নিষিদ্ধ হয়ে যাক, কিন্তু একই সময়ে তারা কিন্তু আবার এই কি বলে গণপরিষদের নির্বাচন বা গণভোটের প্রক্রিয়া হাঁটতে চাচ্ছে না। তার মানে কি ব্যাপারটা? তার মানে কিন্তু রাজনৈতিক দলগুলা ভাষা ভাষা আওয়ামীলীগকে নিষিদ্ধ করার ব্যাপারে একমত হলেও, বিশেষ করে আমি বিএনপির কথা বলতে চাই, বিএনপি কিন্তু রিসেন্ট এসে জনগণের নানান এই মন্তব্যের কারণে তারা আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারে একমত হয়েছে, কিন্তু তারা এই গণভোট বা গণপরিষদ নির্বাচনের ব্যাপারে তাদের কোনো আগ্রহ নাই। তারা শুধু জাতীয় নির্বাচন নিয়েই ভাবছেন বা না জাতীয় নির্বাচন নিয়েই ব্যস্ত আছেন। কিন্তু মানে গণপরিষদ নির্বাচন ছাড়া, গণভোটের প্রক্রিয়ার মাধ্যমে জনমত জরিপের মাধ্যম ছাড়া কোনো দলকে নিষিদ্ধ করা হইলে সেই বিষয়টা কিন্তু কোনোভাবেই স্থায়ী হবে না। অতএব আমরা রাজনৈতিক দলগুলার পরিষ্কার অবস্থান তখনই বুঝবো যখন বুঝবো যে তারা আওয়ামীলীগকে নিষিদ্ধ করতে চায়, পাশাপাশি একটা গণপরিষদ নির্বাচন চায় বা গণভোটের আয়োজন করে একদম পাবলিক পারসেপশন ডেভেলপ করে তা সেই মতামতের ভিত্তিতে কোনো ডকুমেন্টারি তৈরি করে সেই ডকুমেন্টকে এই কি বলে সেই ডকুমেন্টকে আপনার সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে রেখে একটা দলকে বা আওয়ামীলীগকে নিষিদ্ধ করতে চায়, তাহলে যদি করতে চায় তাহলে আমরা মনে করব যে হ্যাঁ, তারা আসলে আওয়ামীলীগকে নিষিদ্ধ করতে চায়। তা না হলে আমরা মনে করব যে আসলেই তারা আওয়ামীলীগকে নিষিদ্ধ করতে চায় না, তারা আসলে এখন আমরা তখন তারা, বা তখন তারা এখন আমরা করেই দিন কাটাতে চায়। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।